যতগুলো আমার সাবস্ক্রাইব ফ্রেন্ড আছে, আমি সবাইকে বলতে চাই যে আজকের রবিবার 7 তারিখ চাঁদে গ্রহণ লাগার চান্স আছে বা গ্রহণ লাগবে। তো তোমাদের ঘরে যদি কোনো গর্ভবতী মেয়ে থাকে, তো তাদেরকে কোনো কাটাকাটি বা খাওয়া দাওয়া করতে মানা আছে। এতে কি হয় আমি এটা বলছি। তো আমার লাইভটা শেয়ার করে দাও। আমি আবারও বলছি যে যত তোমরা আমার সাবস্ক্রাইব ফ্রেন্ড আছো, আজ চাঁদে গ্রহণ লাগবে রবিবার 7 তারিখ 9টা থেকে 11টা অবধি গ্রহণ লাগার চান্স আছে। তোমরা একটু সতর্ক থাকো। যারা গর্ভবতী মেয়েরা আছো, তাদেরকে কোনো কাটাকাটি বা সেলাইয়ের হাত থেকে বাঁচিয়ে রাখবে। তারা যেন 5টার আগেই খাওয়া দাওয়া করে নেয়। এবার বলি আমি যে কেন কাটাকাটি করবে না। শুনেছি, ছোটো থেকে শুনতে শুনতে এসেছি, শুনেছি নাকি যে চাঁদে গ্রহণ লাগলে পরে, চাঁদে গ্রহণ লাগলে পরে কোনো গর্ভবতী মেয়ে যদি কোনো কাটাকাটি বা সেলাই বা খাওয়া দাওয়া করে, তাদের নাকি পেটে যে বাচ্চাটা থাকে সেটার নাকি ঠোঁট বা নাক বা কান এগুলো কাটা থাকে। তো এইসবের হাত থেকে তোমাকে একটু সতর্ক হয়ে থাকতে হবে। এটা কোনো মাই চায় না যে আমার ছেলেপুলে হোক তো কোনো জায়গা খামখুমারি হয়ে হোক, এর কোনো মাই চায় না। তাই আমি এই ভিডিওটা তুলে ধরলাম। তোমাদের কাছে যদি ভালো লাগে তো কমেন্ট করে যাবা, আর কোথা থেকে ভিডিওটা দেখছো এটাও কমেন্টে বলে যাবা। তো আমি চাঁদটা একটু জুম করে দেখিয়ে দিই। হালকা হালকা গ্রহণের কাছাকাছি চলে এসেছে আর কি।
তো চাঁদটা পুরোটাই নাকি কালো হয়ে যাবে বা মানে চাঁদটাকে পুরোটাই ঘেরে নেবে আর কি। তো এসবগুলো থেকে মুক্তি পাবো। আমি ভালো করে হালকা করে লিজিয়ে দেখছি, তাই চাঁদের এক কোণে মানে কিছুটা যাচ্ছে, মানে চাঁদটাকে ঘেরছে আর কি। দেখো জুমে অত ভালো দেখা যায় না, জুমে ভালো করে বুঝতে পারি না, ফোনের ক্যামেরা তো তাই বোঝা যায় না, কিন্তু আমি রিয়েল চোখ থেকে আমি দেখতে পাচ্ছি যে চাঁদটাকে কিছুটা ঘিরে নিয়েছে। তো আমি গেটের বাইরে থেকে আর ভিডিওটা করছি আমি। চাঁদটা আবারও দেখিয়ে দিচ্ছি তোমাকে। আর আবারও আমি ওই কথাটাই বলবো যে কোনো গর্ভবতী যদি পেটে বাচ্চা থাকে তো তারা একটু সতর্ক হয়ে থাকবা, কারণ রবিবার 7 তারিখ 9টার পর থেকে চাঁদে গ্রহণ লাগবার চান্স আছে, তাই তোমরা একটু সতর্ক হয়ে থাকবা। তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দাও, একে অপরকে সবাইকে দেখার সুযোগ করে দাও। লাইভটা আমি এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। Next, tata, bye bye.